আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন দেশ এবং দেশের বাহিরে সবাই কেমন আছেন? এখন একটি বেবি জামা নিয়ে আসলাম, ছোট বাচ্চাদের জামা। জামাটার ডিজাইনটা দেখেন কেমন হয়েছে। এই জামাটা হচ্ছে বাটিক প্রিন্টের, যে বাটিক কাপড় উপরে জামাটা। তো জামাটা কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা নতুন ভিডিও দেখতেছেন তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে সাবস্ক্রাইব করে একটু বন্ধু হয়ে যান। তো ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে বাটিক, কালো, বিভিন্ন রকমের আছে, কালো আর কমলা কালারটা একটু বেশি কাপড়টার ভিতরে। তো আমি কালো কাপড়টা দিয়ে আমি ইয়ে করছি। তো এই যে দেখেন, এখানে একটা ফুল দিছি, জামাটা একটা ফুল দিছি, আর নিচে দিয়ে আমি একটু লেস লাগাই দিছি। এই জামাটা এখান দিয়ে আমি একটু ইয়ে দিছি ডিজাইনের জন্য। জামাটা এটা আমি এখান দিয়ে একটু মানে ইয়ের মতো করে দিই, আবার এখান দিয়ে দেখেন আমি কুচির মতো করে দিছি যেন জিনিসটা আর একটু ইয়ে লাগে। এখানে একটা কুচির মতো এখান দিয়ে আটকাই দিছি, দোনো পাশে একই রকম একটা কুচি দিয়ে যে এটা আটকাই দিছি একটা কুচি দিয়ে। আর এখানে বেলটা দিছি আমি কালো কাপড় দিয়ে, এই বেলটা আমি কালো কাপড় দিয়ে দিছি, আর এখানে রাবার দিছি। তাহলে এই জামাটা পরলে না মানে ঘটি হাতার মতো লাগে, জামাটা যখন পরে তখন ঘটি হাতা লাগে। আর পিছনে তো হচ্ছে যেটা, এই যে পিছনে আমি এটা দিয়ে আটকাই দিচ্ছি, এই বেলটার সাথে এটা আটকাই দিচ্ছি। জামাটা বানাইতে একবারই সহজ। তো আপনাদের কাছে কেমন লাগছে আমার জামার ডিজাইনটা একটু জানাবেন। আর এটা কুচি ফ্রক, এই জামাটার লম্বা হচ্ছে 27 ইঞ্চি, জামাটার লম্বা 27 ইঞ্চি আছে। আর এখান থেকে আমি কালো আর সোনালি কালারের লেস লাগাই দিছি। এখন লেসের প্রচুর দাম, প্রচুর দাম লেসের। তো যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে, তারাও যেন আমার ডিজাইনগুলো দেখতে পারে, উপকৃত হয়। তো জামার ডিজাইনটা কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।